আর পাঁচ মিনিট।
বলেই কল কেটে গাড়ি স্টার্ট দেয়। পাঁচ মিনিটের মাথায় শুদ্ধ এক জায়গায় গাড়ি থামায়। এরপর গাড়ি থেকে বেরিয়ে ফারহার পাশের ডোর খুলে দিয়ে মৃদু স্বরে ডাক বলে।
এসো।
ফারহা প্রশ্নাত্মক চোখে চেয়ে আছে শুদ্ধের দিকে। শুদ্ধ একটুখানি ঝুঁকে মৃদু স্বরে বলে।
এসো ফারা পাখি।
ফারহা মাথা নিচু করে গাড়ি থেকে বেরোলে সামনে অন্তরা, নাসিম সহ আরো দুজন অপরিচিত ছেলেকে দেখে ভ্রু কুঁচকে তাকায়। অন্তরা এগিয়ে এসে ফারহাকে জড়িয়ে ধরে বলে। ফারহা মৃদু স্বরে উত্তর করে, ভালো। কিন্তু এরা সবাই এখানে কেন বুঝলো না। শুধু ফারাহের হাত তার হাতের মুঠোয় নিয়ে সামনে এগোয়, পাশাপাশি সবাই এগোয়। ফারহা জায়গাটা চিনল না। শুদ্ধকে কিছু বলতে চাইলে তার আগেই চোখের সামনে বড় করে কাজী অফিস লেখা চোখে পড়ে। ফারাহের পা থেমে যায়। শুদ্ধ পিছু ফিরে ভ্রুকুচকে তাকায় ফারাহের দিকে। ফারাহের দৃষ্টি অনুসরণ করে বুঝলো ফারাহের মনোভাব। এক পা এগিয়ে এসে ফারাহের সামনে দাঁড়ালে ফারহা বিস্ময় দৃষ্টিতে শুদ্ধের দিকে তাকায়। শুদ্ধ দুহাতের আজলায় ফারাহের মুখটা আগলে নিয়ে মৃদু স্বরে বলে।
আমার বউ হবে ফারা পাখি?
ফারহা নীরব চোখে চেয়ে আছে শুদ্ধের দিকে। শুদ্ধ আবদার সুরে বলে।
হবে না?
ফারহা চোখ নামিয়ে নেয়, মিনমিন করে বলে।
কাউকে না জানিয়ে এভাবে?
শুধু ফারাহের কথার মাঝেই বলে ওঠে।
নেক্সট ডে মাকে মামাকে তোমাদের বাসায় পাঠাবো। এখন তোমাকে বউ বানাবো, এসো।
ফারহা কি বলবে বুঝল না। নাসিম এগিয়ে এসে বলে। শুধু বিরক্তি কণ্ঠে বলে।
যা তো, ডিস্টার্ব করিস না।
অন্তরা এগিয়ে এসে বলে। শুদ্ধ কটমট দৃষ্টিতে তাকায় অন্তরার দিকে, রেগে বলে।
তোদের জন্যই আমি আজকেই ফারাকে আমার বউ বানাবো। আমার বউকে নিয়ে তোরা টানাটানি করিস কেন? মেজাজ খারাপ লাগে। তাছাড়া আমার খুব ভালোই জানা আছে এক সপ্তাহ লাগায় বিয়ে করাবে। এমনিতেই ফাইজের বাচ্চা ভিলেন স্টার্ট করছে, ওর খবর তো আমি পরে করছি।
কথাগুলো বলে ফারাহের দিকে চেয়ে বলে।
ফারা পাখি প্লিজ তেরামি করো না, অমত করো না, এসো তো এসো, আগে বিয়ে তারপর কথা।
কথাটা বলে ফারাহের হাত ধরে টেনে নিয়ে যায় ফারহা। মাথা নিচু করে শুদ্ধের পাশে হাঁটে, চোখ জোড়ায় পানি চিকচিক করছে। ভেতরে গিয়ে শুদ্ধ একটা চেয়ারে বসলো। পাশের চেয়ারে ফারহা। শুদ্ধ হঠাৎই বসা থেকে দাঁড়িয়ে বলে।
মাথার উপর যে বিয়ের ওড়না থাকে ওটা কোথায় পাবো?
শুদ্ধের কথায় নাসিম, অন্তরা সহ আরো দুজন ফ্রেন্ড ভস্ম করে দেয়া চোখে শুদ্ধের দিকে চাইল। রাত বারোটা বাজতে চললো। কত কষ্ট করে এক কাজে জোগাড় করেছে, আর এই বেয়াদব এখন তামাশা করবে। শুধু সবার দৃষ্টি দেখে মেকি হেসে বলে।
জানি বড়দের একটু একটু সুন্দর লাগেই, জানি বড়দের একটু একটু সুন্দর লাগেই, তোদের চোখ ঠিক কর। আমার বউ থাকতে তোরা এইভাবে আমার বউয়ের হক নষ্ট করতে পারিস না।
কথাটা বলে শুদ্ধ তার পরনের সাদা শার্টের বোতাম খুলতে লাগলো। সবাই শুদ্ধের দিকে চেয়ে আছে। শুধু তার পরনের শার্ট খুলে ফারাহের মাথার উপর দিয়ে দেয়। এরপর বলে,
এটাই বেশি সুন্দর লাগছে।
এরপর ফারাহের পাশে বসে কাজী সাহেবের উদ্দেশ্যে বলে,
নিন, এবার শুরু করুন।
ফারাহের চোখ ভেজা শুদ্ধের কাণ্ডে অবাক না হয়ে পারল না। সকলে অদ্ভুত চোখে শুদ্ধের দিকে চেয়ে আছে। নাসিম অন্তরা সহ তাদের দুজন ফ্রেন্ড শব্দ করে হেসে দিয়েছে। কাজী সাহেবও মিটিমিটি হাসছে। ফারহা লজ্জা পায়, কান্নামাখা চোখে শুদ্ধের দিকে তাকায়। শুধু সবার দিকে তাকিয়ে আছে।
কি হলো?
নাসিম হাসি থামিয়ে বলে,
বউয়ের মাথার উপর কিছু একটা দিতে গিয়ে তুই শার্টলেস হয়ে গেলি। তোর বউয়ের মাথায় তো হিজাব আছেই।
শুদ্ধ বিরক্ত হয়ে বলল,
তোরা বুঝবি না, ফারাকে সুন্দর লাগছে। ওর মাথার উপর সাদা কিছু থাক। আমার গায়ে সাদা স্যান্ডো গেঞ্জি আছে, এখন বর বউ বর বউ লাগবে।
শুদ্ধের লজিক শুনে সবাই মুখ টিপে হাসছে। নাসিম শুদ্ধদের সামনে গিয়ে ফটাফট কয়েকটা পিক তুলে নিল। না হেসেও পারছে না, হাত দিয়ে দেখিয়ে বলল,
সেই লাগছে আমাদের শুদ্ধ বাবুকে। গায়ে স্যান্ডো গেঞ্জি, হাতে দামি ঘড়ি, পায়ে জুতো, ব্ল্যাক প্যান্টটাও দারুণ। স্যান্ডো গেঞ্জিটা একটু বেশিই দারুণ।
নাসিমের কথায় সবাই হাসছে। শুদ্ধ কোনো উত্তর করল না। তার যেভাবে ইচ্ছে সেভাবে বিয়ে করবে, বিরক্ত কণ্ঠে বলে।
তো আমি কি পাতলু নাকি যে আমাকে শার্ট ছাড়া আবার লাগবে?
পাশ ফিরে ফারাহের দিকে তাকালে দেখল ফারহা তার দিকে অদ্ভুত চোখে চেয়ে আছে। শুধু চোখ ছোট ছোট করে তার স্যান্ডো গেঞ্জি টেনে বলে।
তুমি বললে এটাও খুলে ফেলবো।
ফারহা চোখ সরিয়ে নেয়। শুদ্ধ ভ্রু কুঁচকে বলে।
কান্না অফ করো ফারহা, বিয়ে করছি কিডন্যাপ নয়।
ফারহা মাথা নিচু করে রইল, কিছু বলল না। প্রথমে রেজিস্ট্রি পেপারে সাইন করে শুদ্ধ, এরপর ফারাহের দিকে এগিয়ে দিলে ফারহা ছল ছল দৃষ্টিতে শুদ্ধের দিকে তাকায়। শুদ্ধ আবদারের সুরে বলে।
সরি, আর মারবো না, প্লিজ আমার বউ হয়ে যাও।
ফারহা চোখ সরিয়ে সাইন করার জায়গাটায় তাকায়। চোখ থেকে আবার অশ্রু গড়িয়ে পড়ে। কাজী ফারহাকে দেখে সবার দিকে চেয়ে বলে। শুধু রেগে তাকায় কাজীর দিকে, টেবিলের ওপর একটা থাপ্পড় মেরে রেগে বলে।
কাজী কাজীর মতো থাকবেন, নয়তো আমি পাজি হয়ে আপনার জন্য এখন পিস্তল কিনতে বেরোবো।
কথাটা বলে হাত ঘড়িতে একবার সময় দেখল, অতঃপর ভদ্রলোকটির দিকে চেয়ে বলে।
বারোটা বাজতে আর আট মিনিট। যদি বারোটা বেজেছে আমার বিয়ে পড়াতে, তাহলে আপনার ছেলে মেয়ের কপাল পুড়ল বলে। বারোটার আগে বিয়ে পড়ানো শেষ করতে পারলে আপনার কপাল খুলল বলে। আপনি কি নিজের মাথার খুলি উড়াবেন নাকি আমার বিয়ে পড়াবেন?
শুদ্ধের ফ্রেন্ডরা সব মুখ চেপে হাসছে। কাজী সাহেব একটু ভয় পেল, শুদ্ধ কথাগুলো একদম সিরিয়াস ভাবে বলেছে। কাজী মেকি হেসে বলল। অতঃপর ফারাহের দিকে তাকিয়ে বলে।
ফারহা কলম হাতে নিয়ে বসে আছে। শুদ্ধ চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে ফারাহের হাতের দিকে। প্রায় দু মিনিট অপেক্ষা করলো। ফারাহকে একইভাবে বসে থাকতে দেখে মেজাজ খারাপ হলো। এর ভাই তাকে জ্বালায়, আবার এর তেরামিয়ে জনমের তো ছুটবে না, রেগে ধমকে বলে।
এই মেয়ে, এখানে তোমাকে তামাশা করাতে এনেছি, সাইন করো। আর এক মিনিট লেট করলে তোমার হাতের আঙুলই রাখবো না, বেয়াদব মেয়ে একটা।
শুদ্ধের ধমকে ফারহা কেঁপে ওঠে। আবারও চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। শুদ্ধ ডান হাতে ফারাহের গাল চেপে তার দিকে ফেরায়, দাঁতে দাঁত চেপে বলে।
তুমি কি মার খেতে চাইছো ফারা পাখি? তুমি চাইলে অবশ্যই আমি মারবো, কিন্তু সেটা বারোটার পর। এখন সাইনটা করো চুপচাপ।
কাজী সাহেবের চোখ বড় বড় করে তাকায় শুদ্ধের দিকে। অন্তরা এগিয়ে এসে জোর করে শুদ্ধের হাত ছাড়িয়ে ফারহাকে তার পেটের সাথে জড়িয়ে ধরে রেগে বলে। শুদ্ধ রেগে বলে।
বাইরে ওকে কি সুন্দর করে রাজি হতে বললাম বলো তো, এখানে এসে আবার তেরামি করছে। ওকে সাইন করতে বলো, নয়তো আর একটা গালে মাইর খাবে ও এখন।
অন্তরা ফারাহের মুখে হাত বুলিয়ে বলে। ফারহা আর চোখে শুদ্ধের দিকে তাকালে শুদ্ধের চোখে চোখ পড়লে শুদ্ধ জোরে আরেকবার ধমকে বলে।
সাইন করো।
ফারহা আবারও কেঁপে ওঠে। নাসিম শুদ্ধের পিঠে একটা চাপড় মেরে বলে।
মাথা এত গরম হয় কেন? ঠান্ডা কর।
শুদ্ধ ফোঁস করে শ্বাস ফেলে বলে।
ও আমার বউ না হওয়া পর্যন্ত মাথা ঠান্ডা হচ্ছে না, ওকে সাইন করতে বলো।
নাসিম ফারাহের পিছনে দাঁড়িয়ে বলে।
ফারহা, তোমাদের রেজিস্ট্রির ব্যাপারে কাউকে বলবো না, বলার প্রয়োজন নেই, কারণ আগামীকাল শুদ্ধর বাসা থেকে তোমাদের বাড়িতে যাবে বিয়ের কথা পাকা করতে। কিন্তু তোমার ফিউচার বরের কথা সে আজ রাত পার করবে না তোমাকে বউ না বানিয়ে, তোমাকে তার নামে দলিল করে তবেই ঘুমাবে। বুঝেছো তো? এটার জন্য কোনো ঝামেলাই হবে না। সাইন করে নাও।
ফারহা নাসিমের কথাগুলো মন দিয়ে শুনল, বা হাতে চোখের পানি মুছে নেয়। এরপর কাপা হাতে সাইন করে দেয়। শুদ্ধ কাজীর দিকে তাকিয়ে বলে।
বিয়ে পড়ান।
কাজী শুদ্ধের দিকে কেমন করে তাকিয়ে আছে। শুদ্ধ কাজীকে চুপ দেখে রেগে বলে।
আপনার কি খুলি ওড়ানোর শখ জেগেছে? পাঁচ মিনিট ওয়েট করুন।
কথাটা বলে উঠে দাঁড়ালে কাজী দ্রুত কিছু পড়া শুরু করে। শুধু ঠোঁট বাঁকিয়ে হেসে আবারও চেয়ারে বসে পড়ে। ইসলামিকভাবে বিয়ে পড়ানো হয়ে গেলে শুদ্ধ ফারাহের হাত ধরে বাইরে বেরিয়ে আসে। ফারাহের মাথার উপর থেকে শার্টটা নিয়ে ফারাহের সামনে দাঁড়িয়ে শার্ট পরতে থাকে। অন্তরা এগিয়ে এসে শুদ্ধের উদ্দেশ্যে বলে। শুদ্ধ শার্টের বোতাম লাগাতে লাগাতে ফারাহের নত মুখ পানে চেয়ে মৃদু হেসে বলে।
কোনোটাই করব না, আদর করব শুধু।
অন্তরা মুখ বাঁকিয়ে যেতে যেতে বলে। শুদ্ধ বিরক্ত হলো, কিছু বলল না। সে ফারাহের দিকে যেয়ে শার্টের সবগুলো বোতাম লাগালো। এরপর ফারাহের হাত ধরে গাড়িতে গিয়ে বসে। প্রায় মিনিট দশ ড্রাইভ করে এক জায়গায় গাড়ি সাইড করে।
ফারহা মাথা নিচু করে বসে আছে, একবারও তাকায়নি শুদ্ধের দিকে। শুদ্ধ ফারাহের পাশের ডোর খুলে কিছু না বলেই ফারহাকে কোলে তুলে নিল। ফারহা চোখ বড় বড় করে তাকায়, কিছু বলতে গিয়েও থেমে যায়, অভিমানে ঘিরে চুপ করে আছে। শুধু ফারহাকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে মৃদু স্বরে ফিসফিসিয়ে বলে,
এই ফারা বউ পাখি, আমি এখন থেকে অনুমতিবিহীন অনেক কিছু করার সার্টিফিকেট পেয়েছি, জানো?
ফারহার ভেতরটা কেঁপে উঠল, কিছু বলল না। চারপাশটা কেমন ফাঁকা। শুধু বেশ কিছুক্ষণ হেঁটে ফারহাকে এক জায়গায় নামিয়ে দেয়। ফারহা খেয়াল করলো তারা নদীর পাড়ে এসেছে। শুধু ফারাহের দিকে চেয়ে আছে। ফারহা নদীতে টলমল পানির উপর থেকে দৃষ্টি সরিয়ে শুদ্ধের দিকে তাকালে দেখলো শুধু কেমন করে যেন তাকিয়ে আছে। আশেপাশে কৃত্রিম কোনো আলো নেই, তবে চাঁদের আলোয় খুব বেশি অস্পষ্ট লাগলো না। ফারহা জিভ দিয়ে ঠোঁট ভেজায়। শুধু হঠাৎই ফারহাকে শক্ত করে জড়িয়ে নেয় নিজের সাথে, থেমে থেমে বলে,
ফারা পাখি এখন থেকে আমার বউ। আমার তো বিলিভই হচ্ছে না। উফ, এত শান্তি কোথায় রাখি।
ফারহা ঢোক গিলে শুদ্ধ ফারহাকে ছেড়ে দাঁড়ায়। যে গালে থাপ্পড় দিয়েছে সে গালে অসংখ্য চুমু আঁকলো ছোট ছোট। কতবার যে সরি বলল। ফারহা শুদ্ধকে ঠেলে মাথা নিচু করে বলে,
আর সরি বলতে হবে না।
শুধু দুহাতে ফারাহের গাল আঁকড়ে নিয়ে অসহায় কণ্ঠে বলে,
তুমি রাগ করেছ ফারা পাখি? আমি তোমায় হসপিটালে অনেক খুঁজেছিলাম। সরি, আর মারবো না, আর বকবো না। বিয়ের আগে তোমাকে চিনতাম না, ওসব ভুলে যাও। এখন আমার একটা মাত্র বউ তুমি।
ফারহা অদ্ভুতভাবে তাকালো শুদ্ধের দিকে। বিয়ের আগে তাকে চিনত না, এটা ভাবতে হবে। শুদ্ধ পকেট থেকে ফোন বের করে ফ্ল্যাশ জ্বালায়। এরপর ফারাহের হিজাবটা খুলে দেয়। ফোনের ফ্ল্যাশ নিয়ে ফারাহের গলা চেক করে, দাগ মুছে যায়নি এখনো। বাহাতে ফোন ধরে ডান হাতে গলায় হাত বুলিয়ে মৃদু স্বরে বলে,
ব্যথা আছে?
ফারহা মাথা নিচু করে দুদিকে মাথা নাড়ায়, অর্থাৎ নেই। শুধু ফোনের ফ্ল্যাশ অফ করে পকেটে রাখলো ফোন। ফারহা কিছু বোঝার আগেই শুধু ফারহাকে তার দিকে টেনে ফারাহের গলায় ছোট ছোট চুমু আঁকে। ফারহা কারেন্ট শক খাওয়ার মতো করে কেঁপে ওঠে। শুধু মৃদু হাসে। একটু পর মাথা তুলে তাকায়। দুহাতে ফারাহের মুখ আগলে নিয়ে ফারাহের কপালের সাথে কপাল ঠেকিয়ে মৃদু স্বরে বলে,
বিয়ের জন্য এই কাজ পেন্ডিংয়ে ছিল, আরও অনেক কিছু পেন্ডিংয়ে আছে, কিন্তু আজ তোমাকে ছুটি দিচ্ছি ফারা পাখি।
ক্লান্তিতে নুয়ে পড়া সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে। আশেপাশে বড় বড় বিল্ডিং এর ফাঁকে সূর্য ডোবার দৃশ্য একটু একটু দেখা গেল। মায়রা বেলকনির মেঝেতে মন খারাপ করে বসে তা দেখল। কলেজ থেকে ফিরেছে একটু আগে, ইরফান রেখে গিয়েছে তাকে, ভেতরে আসেনি। তাকে নামিয়ে দিয়েই কোথায় যেন চলে গেল। এটা একটা মায়রার মন খারাপের কারণ। মায়রা জিজ্ঞেস করেছিল কোথায় যাবে, ইরফান ছোট করে উত্তর করেছিল অফিস। মায়রা জড়তা কাটিয়ে খেতে আসতে বলায় ইরফান বিরক্তি কণ্ঠে বলেছিল,
No need.
গতকাল তো ইরফান তার সাথেই এসেছিল, তাহলে আজ কেন আসলো না? এটা একটা মন খারাপের কারণ। তার মন খারাপের পিছনে আরো একটা কারণ আছে। হঠাৎই গতকালকের বলা ইরফানের দাদির একটা কথা মনে পড়ল। তার ছেলের নাকি এমন ঘটনা ঘটেছিল, অর্থাৎ ছেলে ঘরের বউ রেখে বাইরের মেয়েদের সাথে জড়িয়ে গিয়েছিল। যদিও ইরফান এমন যদি ইরফান এমন করে, এই ভাবনাটুকুই মেয়েটার মনে তীব্র খারাপ করে দেয়। ভীষণ বিষণ্ণতা ঘিরে ধরে ছোট্ট মায়রাকে। তার উপর গতকাল রাতের ঘটনা নিয়ে মায়রা ভীষণ আপসেট। ভাবনার মাঝেই ঘরের ভেতর থেকে ইরফানের দাদির কণ্ঠ পেয়ে মায়রা বেলকনির মেঝে থেকে উঠে ঘরে আসে। ইরফানের দাদিকে বেডের উপর বসে থাকতে দেখে মায়রা এগিয়ে গিয়ে বসলো দাদির পাশে। আর রাফানের দাদি মায়রার দিকে তাকিয়ে অবাক হয়ে বলে। মায়রা মিনমিন করে বলে।
রেখে দিয়েছি।
মায়রা শাড়ি না পরায় বয়স্ক মহিলা অসন্তুষ্ট হলেও মায়রা কোনো গহনা খোলেনি, এতে বেশ সন্তুষ্ট তিনি। ফুলের মতো মেয়ে, গহনাগুলো পরলে মেয়েটা কেমন জ্বলজ্বল করে চোখে লাগার মতো। মায়রা আজ ইরফানের দাদির কথায় রিয়েক্ট করলো না। পা দুটো তুলে ভালোভাবে বসে খুব সিরিয়াস হয়ে প্রশ্ন করে।
দাদিমা, ছেলেরা বাইরের মেয়েদের দিকে কেন নজর দেয়?
ইরফানের দাদি মায়রার গালে হাত দিয়ে বলে। মায়রা ঢোক গিলল। দ্বিতীয় কারণটা শুনে ইরফানের দাদি আবারও বলে। মায়রা চুপ করে শুনল। সে তো গতকাল ফিরিয়ে দিয়েছিল ইরফানকে, তাহলে ইরফান কি তাকে ভুলে যাবে? অন্য মেয়েদের কাছে যাবে? ভাবতেই গলা শুকিয়ে আসলো। বেড থেকে নেমে টেবিলের ওপর থেকে এক গ্লাস পানি খেয়ে নেয়। সে কি অনেক বড় হয়ে গিয়েছে? তার তো ষোলো বছর হতে এখনো দুই মাসের মতো বাকি। স্বামীরা কি বউদের সুযোগ দেয় না? স্কুলে পড়ায় সময় তার বান্ধবীদের সাথে এসব নিয়ে অনেক মজা করত, কিন্তু নিজেদের কখনো এই সিচুয়েশনে বসিয়ে ভাবেনি তো। আজ সে নিজে সেই সিচুয়েশনে পড়ে তার দম বন্ধ লাগছে। ইরফান তাকে আগের মতো মনে রাখবে না, যত্ন করবে না, এসব যেমন মানতে পারে না, তেমনি এই ব্যাপারে সে সহজ হতে পারে না, পারছেও না। তাহলে কি হবে তার? তার তো পরিবারও নেই, আছে তবে সেখানে তো তার জায়গা নেই। চোখ জোড়া ভিজে উঠল। ইরফানের দাদিকে কেউ কল দিয়েছে, তিনি কথা বলায় ব্যস্ত হলেন। মায়রা ধীর পায়ে আবারও বেলকনিতে গিয়ে দাঁড়ায়। বেলকনির রেলিং মায়রার কোমর পর্যন্ত, উপরের দিকে ফাঁকা। মায়রা হালকা নিচু হয়ে দুহাতে রেলিংয়ের উপর মাথা রাখে, খানিকটা ঝুঁকে বিষণ্ণ মনে চেয়ে ব্যস্ত শহরটায় চোখ বুলায়। গাড়ি আসছে যাচ্ছে। ইরফানের গাড়ি খুঁজতে অজান্তেই কখনো কখনো মায়রার চোখের মণি ছোটাছুটি করে। মায়রা এশার নামাজ পড়ে রাত নয়টায় বেডের এক কোণায় হাঁটু মুড়ে বসেছে। মাঝে মাঝে একটু নড়ে চড়ে আবারও সেভাবে বসে চুপচাপ কি যেন ধ্যান করে। একটু পরপর ঘড়িতে সময় দেখে, এগারোটা বেজে তিরিশ মিনিট। মায়রার ভালো লাগছে না কিছু। ইরফানের দাদির কথাগুলো সে হজম করতে পারছে না। ইরফান আসে না কেন? এতক্ষণে তো চলে আসতো, আস আসছে না কেন?
আরো বিশ মিনিট এভাবে বসে থাকলো। এরপর বেড থেকে নেমে বাংলা বই নিয়ে সোফায় বসলো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই সাবজেক্টগুলোর টিচার লাগবে তার। এসব তো তার মাথার উপর দিয়ে যায়। বাংলা বই খুলে কবিতা বের করলো একটা। বাংলা পড়তে তার ভালো লাগে বরাবরই, কিন্তু আজ মন বসছে না। এক লাইন পড়ে আর ঘড়ি দেখে, নয়তো ভাবনায় ব্যস্ত হয়। এভাবে প্রায় মিনিট মিনিট পঞ্চাশ পার করলো। ঘড়ির কাঁটা বারোটার ঘরে। মায়রার সবকিছু অসহ্য লাগছে। দুঃখে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। ইরফান আসে না কেন? তাকে ভুলে যাচ্ছে? ইরফানের দাদির বলা কথাগুলো ভাবতেই চোখের পানি বইয়ের উপর টুপ টুপ করে পড়ল। মায়রা বিরক্ত হয়ে বইটা ঠাস করে সেন্টার টেবিলের উপর রেখে সোফার উপর ডান কাত হয়ে শুয়ে পড়ে। এভাবে থাকতে থাকতেই একসময় মায়রা ঘুমিয়ে পড়ে। ঘড়ির কাঁটায় তখন রাত একটা। ইরফান বাসার ভেতর প্রবেশ করে। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে নিলে তার গ্রান্ডমার কথায় থেমে যায়। ইরফান ভ্রুকুচকে তাকায় তার দাদির দিকে, গম্ভীর গলায় বলে।
নো,
ইরফানের দাদি হেসে বলে। ইরফান কিছু বলল না। মায়রাকে যে তার গ্র্যান্ডমাই শাড়ি প্লাস গহনা দিয়েছে এটা সে মায়রাকে দেখেই বুঝেছিল। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে বলে।
এসব ফালতু সারপ্রাইজ আর অ্যারেঞ্জ করবে না।
ইরফানের দাদি মিটমিটিয়ে হেসে বলে। ইরফান বিরক্ত হলো, আজ আবার কি করলো? তবে পাত্তা দিল না। গটগট পায়ে তার রুমের দিকে এগিয়ে যায়। ইরফান তার ঘরের ভেতর প্রবেশ করে ভ্রুকুচকে তাকায়। ঘর অন্ধকার। তার আজ লেট হয়েছে। মায়রা হয়তো মায়রা হয়তো ঘুমিয়েছে, তবে মায়রা তো জিরো লাইট জ্বালিয়ে রাখে। ইরফান উল্টো ঘুরে দরজা লক করে দেয়। এরপর ঘরের সব সুইচ অন করলো, কিন্তু আলো জ্বলে না। ইরফান একে একে প্রতিটা সুইচ অন করলে একটাও জ্বলে না। বিরক্ত হলো ছেলেটা। এমনিতেই কাজের চাপে মাথা হ্যাং হয়ে আছে, তার মধ্যে আরেক ঝামেলা। পকেট থেকে ফোন বের করে ফ্ল্যাশ অন করে। একটু একটু আওয়াজে মায়রার ঘুম হালকা হলো। চোখ জোড়া মিটমিট করে খোলে। ঘুম ঘুম চোখে একদম অন্ধকারের মাঝে একটা ছায়ামূর্তি দেখে সর্বশক্তি দিয়ে চিৎকার করে ওঠে। শরীর নড়ে ওঠে। সোফায় কোনায় এসে পড়ায় সোফা থেকে ঠাস করে মেঝেতে পড়ে যায়। ইরফান হতভম্ব। দ্রুত বেডের দিকে ফোনের ফ্ল্যাশ তাক করে দেখলো বেড ফাঁকা। ধপ করে কিছু পড়ার শব্দ পেয়ে ইরফান দ্রুত পায়ে বেডের ওপাশে চেক করে তবুও ফাঁকা দেখে। ইরফানের চোখে মুখে ভীতি। এত জোরে চিৎকার, সাথে পড়ে যাওয়া। কোথায় তার বার্ড ফ্লাওয়ার? দ্রুত ব্যালকনির দিকে যেতে নিয়েও পিছু ফিরে আসে সোফার কাছে শব্দ পেয়ে। এক প্রকার দৌড়ে এসে সোফার সামনে থেকে সেন্টার টেবিলে বাম দিকে একটা জোরে সরে লাথি দেয়। ফলস্বরূপ সেন্টার টেবিল বেশ অনেকটা দূরে ছিটকে সরে যায়। ইরফান ফোনের ফ্ল্যাশ মেঝের দিকে ধরলে দেখলো মায়রা উপর হয়ে পড়ে আছে। ইরফান দ্রুত হাঁটু মুড়ে বসে হাতের ফোন মেঝেতে উল্টো করে রেখে মায়রাকে দুহাতে আগলে নেয়। বিচলিত কণ্ঠে আওড়ায়।
Are you okay?
মায়রা শরীরে যেন শক্তি নেই। এই ইহজীবনে এত ভয় পেয়েছে কিনা তার মনে পড়ছে না। শরীর কাঁপছে মেয়েটার। ইরফান দ্রুত হাঁটু মুড়ে বসেই দুহাতে মায়রাকে সোফার উপর শুয়ে দিল। মায়রার শরীরের কাঁপন বুঝতে পেরে ইরফান মায়রাকে তার বুকে জড়িয়ে নিল। মায়রা পেটে ব্যথা পেয়েছে ভীষণ, সাথে ভয়ে আত্মার পানি শুকিয়ে গিয়েছে। তার রেশ এখনো শরীরে কাঁপছে না চাইতেও। ইরফান মায়রার গালে ডান হাত দিয়ে মৃদু স্বরে বলে,
I am here, don't worry little girl.
মায়রার এত অভিমান হলো এই লোকটার উপর। সে কতক্ষণ অপেক্ষা করতে করতে এখানে ঘুমিয়ে গিয়েছিল বুঝতেই পারেনি। অতিরিক্ত ভয়ে চোখের কোণে জমে থাকা পানির সাথে অভিমানী অশ্রু মিশ্রিত হয়ে চোখের কোণ ঘেঁষে গড়িয়ে পড়ে। বাঁকা মাথা বাঁকিয়ে ইরফানের বুকে মুখ ঠেকিয়ে রাখলো। ইরফান মায়রার গলা চেক করলে দেখলো মেয়েটা ঘেমে গিয়েছে। ইরফানের এত রাগ হলো তার গ্রান্ডমার উপর। গ্রান্ডমা যদি তার চেয়ে ছোট হতো আজ গুনে গুনে একশোটা থাপ্পড় দিত ইরফান তাকে। ইরফান মায়রাকে কোলে করে নিয়ে বেডে শুইয়ে দিল। মায়রার দিকে কিছুটা ঝুঁকে মৃদুস্বরে বলে,
কোথায় ব্যথা পেয়েছো?
মায়রার চোখ ভেজা, অন্ধকারে তেমন দেখতে পায় না। ফোনের ফ্ল্যাশ উবুর করে রাখায় খুবই ঝাপসা দেখল দুজন দুজনকে। মায়রা ইরফানের প্রশ্নের উত্তর না দিয়ে নাক টেনে বলে,
আপনি কোথায় ছিলেন?
ইরফান ভ্রুকুচকে গম্ভীর গলায় বলে।
অফিসে কাজ ছিল। কোথাও ব্যথা পেয়েছো?
মায়রা চোখ বুজে বলে।
পাইনি।
ইরফান বিরক্তি কণ্ঠে বলে।
বলবে নাকি থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলবো তোমার?
মায়রার রাগ হয়, এই লোক আবার তাকে ধমকাচ্ছে। চোখ মেলে রেগে বলে।
আপনি ভালোভাবে কথা বলতে পারেন না? তাছাড়া আমি জানি ভালো মানুষেরা কখনো রাত বিরাতে বাইরে থাকে না।
ইরফান চোখ ছোট ছোট করে তাকায়, কৌতূহলী গলায় বলে।
তাহলে কোন মানুষেরা রাতে বাইরে থাকে?
মায়রা উল্টো পাশ ফিরে চোখ বুজে বলে।
বকাঠে বখাটে লুইচ্চা দুর্নীতিবাজ ভণ্ড অ
ইরফান ঝট করে মায়রাকে তার দিকে ফিরিয়ে দাঁতে দাঁত চেপে বলে।
Stupid girl, by any chance এসব তুমি আমাকে মিন করে বলছো?
মায়রা ভাবলেশহীন ভাবে বলে।
আপনি অনেক বুদ্ধিমান।
ইরফান কিছু বলতে চায়, তখনই ঘরের সবগুলো লাইট একসঙ্গে জ্বলে ওঠে। হঠাৎই অতিরিক্ত আলোর তোড়ে মায়রা চোখ খিচে বন্ধ করে নেয়। ইরফানের সর্বপ্রথম দৃষ্টি আটকায় মায়রার নোজপিনটায়। ডান হাত বাড়িয়ে বুড়ো আঙুলের সাহায্যে মায়রার নোজপিনের উপর আলতো করে আঙুল ঘুরিয়ে মৃদুস্বরে বলে।
স্টুপিড, এসব ফালতু কথা কোথা থেকে শিখেছো?
মায়রা ধীরে ধীরে চোখ মেলে তাকায়। ইরফান আবারও বলে।
ইউনো বখাটে ছেলেরা কি করে?
কথাটা বলে ইরফান মায়রার চোখের দিকে তাকায়। মায়রা ইরফানের দিকে চেয়ে আছে। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভেজায়। ইরফান দেখল তা। হঠাৎই মুখ নামিয়ে মায়রার গলায় মুখ গুজে দীর্ঘশ্বাস টানে। মায়রা কেঁপে ওঠে। ইরফান ঠোঁট বাঁকায়, গলার ভাঁজে দুটো গাঢ় চুমু এঁকে মাথা তুলে মায়রার দিকে তাকায়। মায়রা ইরফানের দিকে চেয়ে ঢোক গিলে। ইরফান ঠান্ডা গলায় বলে।
Do you have any idea আজ আমি কত কাজ করেছি? হেডেক হচ্ছে। আজ সারা রাত তুমি আমার মাথার চুল টেনে দিবে, আন্ডারস্ট্যান্ড?
কথাটা বলে ইরফান বেড থেকে নেমে দাঁড়ায়। মায়রা পিটপিট চোখে ইরফানকে দেখে। ইরফান হাত ঘড়ি খুলে রাখলো টেবিলে, বডিতে জড়ানো ব্লেজার শার্ট খুলে রাখলো। মায়রা শোয়া থেকে উঠে বসে, ইরফানের দিকে নীরব চোখে চেয়ে থাকে। ইরফানের ফোনে কল আসলে কানে ফোন নিয়ে ইরফান কথা বলতে থাকে। কথা বলার মাঝে মায়রার দিকে চোখ পড়লে দেখলো মায়রা তার দিকেই চেয়ে আছে। ইরফান কথা বলতে বলতে এগিয়ে এসে মায়রার সামনে বসে। বাম পা ভাঁজ করে ডান পা মেঝেতে রেখে বসেছে। মায়রা চোখ নামিয়ে নেয় ইরফানকে কাছে দেখে। ইরফান ভ্রু কুঁচকে মায়রার গালে হাত দিয়ে বলে।
What happened?
মায়রা চোখ তুলে তাকায়, মিনমিন করে বলে।
আপনি সত্যি অফিসে ছিলেন?
ইরফান কল কেটে বেডের উপর ফোন রেখে দেয়। অতঃপর বিস্ময় কণ্ঠে বলে।
স্টুপিড গার্ল, এসব অদ্ভুত কোয়েশ্চেন করছো কেন? অফিস ছাড়া আর কোথায় যাব?
মায়রা আবারও চোখ নামিয়ে নেয়। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার দিকে কিছু সময় চেয়ে থাকে। এরপর দুহাতে মায়রাকে টেনে একটু তার দিকে নিয়ে আসে। মায়রার মাথা নিচু। ইরফান মায়রার মুখ উঁচু করে মায়রার ঠোঁটে দুটো শুকনো চুমু খায়, ঠোঁট বাঁকায় সামান্য। এরপর মায়রার কানের কাছে মুখ নিয়ে মৃদু স্বরে বলে।
নাইট ক্লাবেও গিয়েছিলাম, তুমি যেতে চাও?
মায়রা চোখ বড় বড় করে তাকায়। ইরফান সোজা হয়ে বসলে মায়রা চোখ মুখ কুঁচকে বলে।
ছি ছি, ওখানে তো ছোট ছোট কাপড় পরা বেহায়া মেয়েরা থাকে।
ইরফান মায়রার এক্সপ্রেশন দেখলো তীক্ষ্ণ চোখে। এরপর গম্ভীর গলায় বলে।
যেতে চাও তুমি?
মায়রা রেগে বলে।
আপনি একটা অসভ্য লোক,
বলেই ঠাস করে শুয়ে পড়ে। ইরফান কিছু বলল না, সূক্ষ্ম হেসে চুপচাপ ওয়াশরুমে চলে গেল। ইরফান ওয়াশরুমে গেলে মায়রা মুখ বাঁকিয়ে বিড়বিড় করে।
মিথ্যুক খবিশ লোক।
এরপর বেড থেকে নেমে রান্নাঘরের দিকে যায়। প্রায় মিনিট সাত পর মায়রা হাতে এক মগ ব্ল্যাক কফি নিয়ে ঘরে এসে দেখলো ইরফান এখনো বের হয়নি ওয়াশরুম থেকে। মায়রা হাতের কফি মগ সেন্টার টেবিলে রেখে সোফায় বসলো। বেশ কিছুক্ষণ বসে থাকলেও ইরফানকে বেরোতে না দেখে বিরক্ত হয় মায়রা। সোফায় দুই পা তুলে বসে, সামান্য হেলান দিয়ে মাথাটা ঠেকিয়ে রাখে। চোখে ঘুমের রেশ থাকায় এভাবেই কিছুক্ষণের মাঝেই ঘুমিয়ে যায় মায়রা।
বেশ কিছুক্ষণ পর ইরফান ওয়াশরুম থেকে বেরিয়ে মায়রাকে এভাবে ঘুমাতে দেখে বোধহয় বিরক্ত হলো। একটু আগেই তো সোফা থেকে পড়ে গিয়ে আবার সোফায় গিয়ে ঘুমিয়েছে। ইচ্ছে করলো আগে দুটো থাপ্পড় দিয়ে সোফায় ঘুমানোর স্বাদ মেটাতে। গটগট পায়ে এগিয়ে এসে মায়রার সামনে দাঁড়ালো। টেবিলের উপর কফি মগ দেখে হাত বাড়িয়ে কফি মগটি তুলে নিল। কুসুম গরম আছে এখনো। ইরফান মায়রার দিকে চেয়ে এক চুমুকে সবটুকু কফি খেয়ে রেখে দিল মগ। এই কাজ হয়তো মায়রার উপর রাগ থেকেই করলো। এরপর মায়রাকে কোলে তুলে নেয়। শাওয়ার নেয় ইরফানের বডি ঠান্ডা, ফলস্বরূপ মায়রা ঘুমের মাঝে একটু কেঁপে উঠল। ইরফান তাকালো মায়রার দিকে। বেডের উপর মায়রাকে শুইয়ে দিয়ে মায়রার গলায় হাতের উল্টো পিঠ চেক করলে দেখলো মায়রার শরীর ঠান্ডা। ইরফানের কপালে বিরক্তির ভাঁজ। এর বডিতে কি আসলেই ব্লাড নেই? এর জন্য তাকে কতবার যে এসি অফ অন করতে হয়। সবচেয়ে বড় কথা, সে ফ্যানের বাতাসে ঘেমে যায়। দীর্ঘশ্বাস ফেলে রিমোট দ্বারা এসি অফ করে দিল। ইরফান মায়রার দিকে তাকিয়ে বেড থেকে উঠতে গিয়েও থেমে গেল। মায়রার চোখ মুখের ব্যাপার মায়রার চোখ মুখে ব্যথার ছাপ। ডান হাতটা মাথার চুলের ভাঁজে রাখে। ইরফান মায়রার দিকে আরেকটু ঝুঁকে চিন্তিত কণ্ঠে বলে,
What happened, little girl?
Maira মাথার চুল টানে, ডান কাত হয়ে ইরফানের দিকে সেটে যায়। ইরফান মায়রার গালে হাত দিয়ে বিচলিত কণ্ঠে বলে,
What happened?
মায়রা আদো আদো চোখ মেলে তাকায়। চোখ মুখে ঘুম উপচে পড়ছে যেন, চোখ দুটো লাল। ইরফান মায়রার চোখে চোখ নিবদ্ধ করে রাখে। মায়রা চোখ বন্ধ করে আবার মেলে, বারবার এমন করে। এভাবেই অস্পষ্ট স্বরে বলে,
আপনি আমাকে ভুলে যাবেন?
কথাটা বলে মায়রা চোখ বুজে নেয়, ভারী নিঃশ্বাস ফেলে। ইরফান অদ্ভুত চোখে চেয়ে দেখে মায়রাকে। ডান হাতে মায়রাকে টেনে তার সাথে জড়িয়ে নেয়। মায়রার বাম গালে তার বাম গাল রেখে মৃদু স্বরে বলে,
I will never forget you.
মায়রা নড়াচড়া না পেয়ে ইরফান বুঝলো মায়রা ঘুমিয়ে আছে। কিছু সময় পেরোতেই মায়রা আবারও নড়ে চড়ে কেমন যেন ফুপিয়ে ওঠে। ইরফান দ্রুত মাথা তুলে মায়রার দিকে তাকায়। মায়রা বাহাতে তার মাথার চুল টানে। ইরফান বোধ হয় কিছু বুঝলো, মৃদু স্বরে বলে,
তোমার কি হেডেক হচ্ছে?
মায়রা বাহাত তার মাথা থেকে সরিয়ে ইরফানের গলায় জড়িয়ে ধরার মতো করে রাখে। ইরফান মায়রার বালিশে মাথা রেখে মায়রাকে তার দিকে টেনে নিতে চায়। তার আগেই মায়রা নিজে এসে ইরফানের গলায় মুখ ঠেকিয়ে ঘুমের ঘোরে বিড়বিড় করে।
আমার কথা আমার মাথা খুলে যাচ্ছে।
ইরফান চোখ বুজে রাখে, বাঁ হাত মায়রার পেট বরাবর নিচ দিয়ে মায়রার কোমরে রেখে মায়রাকে টেনে নেয়। এরপর ডান হাতে মায়রার চুলের ভাঁজে আঙুল চালিয়ে মৃদু স্বরে বলে,
don't worry, ঠিক হয়ে যাবে।
মায়রার রেসপন্স পায় না, ভারী নিঃশ্বাস পায়, ঘুমিয়ে গিয়েছে। না, ঘুম থেকে জেগে উঠলে তো ঘুমাবে। যা করে যা বলে সব ঘুমের ঘোরে। কথাটা ভেবে ইরফান একটু ঠোঁট বাঁকালো, বিড়বিড় করে বলে,
স্টুপিড গার্ল.
ডান হাতের আঙুলের সাহায্যে মায়রার চুল টেনে দিতে থাকে আলতো হাতে। শুদ্ধ ফাহাদের বাসার সামনে গাড়ি দাঁড় করায়। তখন ঘড়ির কাঁটা বারোটা চল্লিশের কাছাকাছি। শুদ্ধ পকেট থেকে ফোন বের করে ফাইজের নাম্বারে কল করে ফোন কানে ধরে। সাথে ফারাহের দিকে তাকালে দেখলো ফারাহা তার দিকে চেয়ে আছে, যেন চোখে মুখে কৌতূহল। শুদ্ধ ভ্রুকুচকে তাকায়, কিছু একটা ভেবে বলে,
তোমাকে আমার মা দেখতে চাইনি তো ফারা পাখি। আমার মা সামিয়াকে নিয়ে ঘুমায় বুঝলে, তাই তোমাকে আমার বাড়ি নিয়ে যাব না।
ফারাহের মুখ কালো হয়ে যায়। শুদ্ধ আবারও হেসে বলে,
তোমার ভাই কল ধরে না কেন? ওদিকে সামিয়া আমার খাবার নিয়ে অপেক্ষা করছে।
মুহূর্তেই ফারাহের চোখ জোড়া ঝাপসা হয়, তবে শুদ্ধের চোখ থেকে তার চোখ সরালো না। শুদ্ধ দেখলো ফারাহের ভেজা চোখ। ফাইজ কল রিসিভ করলো না। কান থেকে ফোন নামিয়ে ড্যাশবোর্ডের উপর রেখে দ্রুত গাড়ির ভেতরে লাইট অফ করে ফারাহের দিকে ঝুঁকে দুহাতে ফারাহের গাল আগলে নিয়ে মৃদু স্বরে বলে,
এই ফারা পাখি, ফান করেছি গো, কান্না করো না, এত অসহায় মুখ করে কাঁদো। ইস, আর ভালো লাগছে না আমার পাখির কান্না।
ফারহা নাক টেনে বলে,
তুমি সব সময় আমায় কাঁদাও।
শুদ্ধ ফারাহের কপালে কপাল ঠেকিয়ে হেসে বলে,
ফারা পাখি কার বলো তো? শুদ্ধ ইয়াসারের একটা মাত্র বউ পাখি, তাহলে আমি কাঁদাবো না তো আর কে কাঁদাবে? হুম?
ফারাহ মাথা নিচু করে বলে,
ওই সামিয়া মেয়েটা তোমার বাড়িতে আছে, তুমি যাবে না ওখানে।